গান্ধী মূর্তিতে মাল্যদান ও গান্ধীজির চরণে পুষ্প অর্পণ করে মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রী রূপা মিত্র চৌধুরী শুরু করলেন বিজয় সংকল্প যাত্রা। প্রথমে আসার পথে তিনি নিউ ফারাক্কা রেল স্টেশন সংলগ্ন নিশিন্দ্রা 2 নম্বর কলোনি বাজার মোড়ে চায় পে চর্চা করলেন দলীয় কার্যকর্তা ও স্থানীয় মানুষজনদের সাথে। এরপর তিনি গান্ধী মূর্তির পাদদেশে ফারাক্কা ব্যারেজের গান্ধী ঘাটে এসে উপস্থিত হন। জাতির জনক গান্ধীজিকে প্রণাম করে সংকল্প করে তিনি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জানান, আজকে তিনি ফারাক্কা মণ্ডলের 75টি স্থানে যাবেন। এখন সারা ভারতবর্ষ জুড়ে চলছে আজাদি কা মহোৎসব, তাই তিনি প্রথম দিনে ফারাক্কা এসে 75টি স্থানে টাচ করবেন বলে জানালেন। এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন আমাদের প্রতিনিধি সুভাষ মণ্ডল। কি জানাচ্ছেন জেনে নেব বিস্তারিত।
আপনারা দেখছেন মালদা দক্ষিণ লোকসভার প্রার্থী শ্রী রূপা মিত্র চৌধুরী এখন কর্মীদের মধ্যে চা বিতরণ করছেন, চায় পে চর্চা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে মালদা দক্ষিণের প্রার্থী শ্রী রূপা মিত্র চৌধুরী, মালদা দক্ষিণ লোকসভার প্রার্থী এখন চায় পে চর্চায় বসেছেন। আমরা একটু ওনার সঙ্গে কথা বলে নেব যে উনি আগামী দিনে কি কি করতে চান আর কিভাবে উনি ভোটের প্রচার পর্ব সারছেন, সেই বিষয় নিয়ে আমরা এখন কথা বলে নেব।
নমস্কার জানাচ্ছি। আমাদের ফারাক্কা বিধানসভার যারা মিডিয়ার বন্ধু আছেন, তারা দীর্ঘদিন ধরে এই এলাকায় কাজ করছেন, আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আমাদের এই লোকতন্ত্রের মহোৎসব 2024-এর লোকসভা নির্বাচনে আপনারা এত আগ্রহ নিয়ে এবং অত্যন্ত সিনসিয়ারলি দীর্ঘদিন ধরে আপনারা নির্বাচনী প্রচার এবং কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায় সেই নিয়ে কাজ করছেন। তাই আপনাদেরকে সর্বপ্রথম আমি অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আজকে ফারাক্কা বিধানসভায় আমি এসেছি। প্রথমে আমাদের যে ফারাক্কার নিউ ফারাক্কা মোড়, যেটা আমাদের এক ধরনের মানে কাটিং পয়েন্ট এই এলাকার জন্য, সেই জায়গাটাতে আমরা প্রথমে সম্মিলিত হয়েছি কার্যকর্তাদের নিয়ে। সম্মিলিত হয়ে কার্যকর্তাদের প্রথমে জল পান করানো, কেন ভোরবেলা সবাই গ্রাম থেকে আসে। আমাদের কার্যকর্তারা হচ্ছেন অত্যন্ত সাধারণ মানুষ, কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ। তাই প্রথমে তাদেরকে একটুখানি জলপান করিয়ে আমরা ওই 2 নম্বর কলোনির যে বাজারটা, সেই বাজারে বসে আমরা চায়ের দোকানে চায় পে চর্চা করলাম। এই চা চক্র যেটা, সেটা হচ্ছে যে আমাদের বাঙালির সবচাইতে প্রিয় দ্রব্য হচ্ছে চা। এক কাপ চা পেলে বাঙালি সব ভুলে যায় এবং ওই এক কাপ চায়ের ওপরেই কিন্তু পলিটিক্স থেকে শুরু করে সারা পৃথিবীতে কি হচ্ছে বাঙালি চর্চা করে। তাই আমরা চায় পে চর্চা হচ্ছে আমাদের বাঙালিদের মন কাড়া একটা কাজ, সেটা আমরা করেছি। এবং তারপর আমাদের ফারাক্কা বিধানসভার যে মূল কেন্দ্র টাউনশিপ এরিয়া, সেখানে গান্ধী ঘাট রয়েছে। সেই গান্ধী ঘাট আমাদের সুবিখ্যাত প্রসিদ্ধ গান্ধী ঘাট, সেখানে মহাত্মা গান্ধীর প্রতিমূর্তি রয়েছে। সেই প্রতিমূর্তিতে আমরা মাল্যদান করেছি এবং মহাত্মা গান্ধীর কাছ থেকে যেটা শেখার বিষয় সেটা হচ্ছে যে গ্রামের প্রতিটা মানুষ যতক্ষণ না তাদের মুখে হাসি ফুটবে, গ্রামের যেটি মানে last citizen, last mile citizen, তার চোখের জল যদি আমরা মোছাতে না পারি তাহলে আমরা পূর্ণ স্বরাজ পাইনি, এটা বলেছিলেন মহাত্মা গান্ধী। তাই আজকে আমার যে পরিক্রমা, সেই পরিক্রমাকে আমি গ্রাম ও নগর পরিক্রমা এইটা নাম দিয়েছি। আমাদের এই গ্রাম ও নগর পরিক্রমা বেসিক্যালি বিজয় সংকল্প যাত্রা, অর্থাৎ আজকে 5 তারিখ যাত্রা শুরু করলাম, আর এই যাত্রা আগামী মাসের 5 তারিখে সমাপ্ত হবে এবং আগামী মাসের 5 তারিখে আমাদের নির্বাচনী প্রচারও সমাপ্ত হবে। ফারাক্কা বিধানসভাকে আমি বেছে নিয়েছি, কেননা দক্ষিণ মালদা লোকসভায় এই ফারাক্কা বিধানসভা অত্যন্ত পবিত্র জায়গা। এখানে মা গঙ্গার প্রবাহ রয়েছে এবং এখানকার মানুষজন একটু বিচ্ছিন্ন, এটা একটা বিচ্ছিন্ন এলাকা। ইংলিশ বাজার আমার বিধানসভা ক্ষেত্র, কিন্তু আমি সেই বিধানসভা ক্ষেত্রতে আগে না করে প্রথমে বিচ্ছিন্ন এলাকা আমি ফারাক্কাকে বেছে নিয়েছি। আজকে আমরা বাহাদুরপুর পর্যন্ত যাব। আমার সঙ্গে আমাদের বিধানসভার যারা লোকসভার কনভেনার হয়েছেন, ইনচার্জ হয়েছেন, কো কনভেনার হয়েছেন, সকলে উপস্থিত আছেন এবং সেই সঙ্গে 4 জন মণ্ডল সভাপতি, আমাদের মানে একদম গ্রাসরুট অ্যাক্টিভিটির যারা কাণ্ডারি, তারা সবাই উপস্থিত আছেন। আমার সঙ্গে প্রচার রথে 7 জন মহিলা নেত্রী থাকবেন। তাদের মধ্যে যারা মহিলা মোর্চার সভানেত্রী তারা, তাদের যে টিম, সভানেত্রী মণ্ডলী, এবং এছাড়া যারা পঞ্চায়েতের নির্বাচিত মহিলা সদস্য, তার মধ্যে কিছু পঞ্চায়েত সমিতির মেম্বারও আছেন, তারা আমার সঙ্গে থাকবেন প্রচার রথে। বাকি আমরা সবাই মিলে কনভয় যাত্রা করে আজকের এই গ্রাম এবং নগর পরিক্রমা আমরা করব। এবং সবচাইতে সিগনিফিক্যান্ট হচ্ছে যে আমাদের এখানকার টিম যেটা চয়েস করেছে সেটা হলো যে একই দিনে প্রথম দিনে আমরা যেন 4টে মণ্ডলকে ছুঁতে পারি। আসুন না মিলনদা, আসুন না সুজিত দা, আসুন না, দূরে কেন? আমরা যেন গ্রাম এবং নগরের আমাদের 4টে মণ্ডল রয়েছে বিধানসভায়, 4টে মণ্ডলকেই যেন আমরা মানে আজকে টাচ করতে পারি এমনভাবে রুট প্ল্যান করা হয়েছে। এবং এই রুট প্ল্যান খুব এক্সটেন্সিভ রুট প্ল্যান। আমার মনে হয় প্রায় 75টা স্পট আমরা টাচ করব আজকে। এই যে 75টা স্পট, তার একটা সিগনিফিক্যান্স, তাৎপর্য আছে। আমরা আজাদি কা অমৃত মহোৎসবের মধ্যে দিয়ে যাচ্ছি।
এবং প্রজাতন্ত্র দিবসের 75তম বর্ষ আমরা পূর্তি করেছি। তাই আমার ইচ্ছা অনুযায়ী গান্ধীজির কাছে সংকল্প নিয়ে তার চরণে মাল্যদান, ফুলদান করে আমরা আজকে ওই 75টি পয়েন্টে যাওয়ার প্রচেষ্টা করব। অনেক কিছু ডিপেন্ড করছে, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। বিগত 75 বছরে ফারাক্কা বিধানসভা অর্থাৎ দক্ষিণ মালদা লোকসভার যিনি সাংসদ ছিলেন, যিনি বা যারা ছিলেন, তারা তো রাস্তাঘাটের দিকে নজর দেননি। তাই কতক্ষণে আমি এই যাত্রা কমপ্লিট করতে পারবো, it all depends on road conditions. কিন্তু আমরা তৈরি আছি, আমরা চেষ্টা করব যাওয়ার। আপনাদের আবার শুভ কামনা জানাচ্ছি, মিডিয়া বন্ধুদের বিশেষ করে। যাত্রা সমাপ্ত করার পরে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, মিলন মন্দিরে আমি একবার যাব। সেখানে অনেক অনাথ বাচ্চারা থাকেন, প্রায় 80 জন বাচ্চা আজকে আছেন। তাদেরকে আগের দিন মিষ্টি খাইয়ে গিয়েছিলাম, তাদের সঙ্গে সম্মিলিত হব এবং আপনাদের সঙ্গে সম্মিলিত হব। সকলকে ধন্যবাদ, নমস্কার।
দি, এবার জেতা নিয়ে কতটা এক্সপেক্ট?